প্রজ্ঞাপন চাই। আমরা এই যে আমরা এখানে শান্তিপূর্ণ সমাবেশ ছিল আমাদের কালকে, এবং আমরা কলম সমর্পণের জন্য গিয়েছিলাম শাহবাগে সকল শিক্ষক মিলে, কিন্তু পুলিশ যেভাবে আমাদের অতর্কিত হামলা করেছে, আমরা তীব্র নিন্দা জানাই। প্রায় সারা দেশের প্রায় 300 শিক্ষক আমাদের সহকর্মী আহত হয়েছে, কারো কান নাই, হাত নাই, আমার চোখের সামনে আমিও লাঠিপিটা খেয়েছি। এটা আসলে আমরা প্রাথমিক শিক্ষক, আমরা সারা দেশের হাতে খড়ি, শিক্ষার্থীদের হাতে খড়ি আমরা দেই। আমরা আমাদের মাধ্যমেই ছাত্রছাত্রীরা পড়াশোনা করে সচিব হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়। আর আমাদের তৃতীয় শ্রেণীতে রেখে এই দাবি আসলে সম্ভব নয়। আমরা আর চাই না তৃতীয় শ্রেণীর মর্যাদা, আমরা চাই দশম গ্রেড। আমাদের অন্তত দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দেওয়া হোক এবং আমরা যাতে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারি এই ব্যবস্থা।